আমার প্রিয় সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্পগুলো শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দেই আছো। তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, আর দেরি করো না, জলদি জলদি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি টুম্পা। আমি দেখতে একদম সেই যাকে বলে পরমা সুন্দরী আর কি। আর বয়স, আমার বয়স 28। আমি নিজের সব কিছু ধরে রেখেছি। আমাকে দেখে যে কেউ আমার দিকে তাকাতে বাধ্য। আমি যখন কলেজে যেতাম তখন ছেলেরা আমার সব কিছু স্ক্যান করে দেখত। তাদের দেখে মনে হতো এক্ষুনি আমাকে গিলে খাবে। আমি যখন কলেজে উঠি তখন আমার খুব ইচ্ছা করত কারোর সঙ্গ পেতে, কিন্তু পরিবারের কথা ভেবে সেভাবে কোনো কিছু করতে পারিনি। আমাদের এলাকায় আবির নামে একটা ছেলে থাকত। সে আমাকে খুব পছন্দ করত, সেটা আমি বুঝতে পারতাম। সে আমাকে অনেকবার তার মনের কথা জানিয়েছে। আমি যখন রাস্তা দিয়ে কলেজে যেতাম তখন সে রাস্তায় এসে দাঁড়িয়ে থাকত। এভাবেই কেটে গেল প্রায় 2 বছর। পরে আমি আর আবিরকে ফিরিয়ে দিলাম না। তারপর শুরু হয়ে গেল আমাদের ভালোবাসা। আবির আমাকে নিয়ে নানা জায়গায় ঘুরতে যেত। আমি আর আবির কলেজ ফাঁকি দিয়ে ঘুরতে যেতাম। আবির আমার সাথে থাকলে আমার হাতটা শক্ত করে ধরত। আমি আবিরের ছায়া কেমন যেন হয়ে যেতাম। একদিন আমি আর আবির একটা নদীর পাড়ে ঘুরতে এসেছিলাম। আবির আমাকে তার মনের ইচ্ছার কথা জানালো। আমি আবিরকে বললাম, আজ না, অন্য কোনো দিন। আবির যেন থাকতে পারছিল না। আবির আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। আবিরের হাতটা আমার এই দুটোর দিকে নিয়ে গেল। আমি একটু অন্যরকম হতে শুরু করলাম। পরে আমি আর আবির আবিরদের বাড়ি চলে আসলাম। আবিরদের বাবা মা বাড়িতে ছিল না, বাড়ি একদম ফাঁকা। আমি আর আবির পূরণ করলাম আমাদের এতদিনের বাসনা। কিন্তু তার কিছুদিন পর আমার আর আবিরের কথা আমার বাড়ির লোকে জেনে যায়। তারা আবিরকে তেমন একটা পছন্দ করত না, তাই আমার জন্য একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিয়ে দেয়। আমার স্বামীর নাম পল্লব। আমরা মুম্বাই থাকি। আমাদের ভালোবাসার কোনো অভাব নেই। সে নিজেকে উজাড় করে আমাকে নিয়মিত আদর করে। তাছাড়া সে আমাকে অভাব স্বাধীনতা দিয়েছে। কোনোদিনও অন্য কাউকে আমি আমার কাছে আসতে দেইনি, এমনকি নিজের পুরনো প্রেমিককেও না। যদিও আমার আগের একমাত্র প্রেমিক অনেকবার চেষ্টা করেছে আমার সাথে সময় কাটানোর জন্য, তারপরও আমি পাত্তা না দেওয়ার কারণে পারিনি। তবে যেভাবে জেদ করেছিল সে সময় যদি আমার বিয়ে না হতো তাহলে আমি নিজেকে আটকাতে পারতাম না, কেননা আমারও খুব ইচ্ছা করত। যাই হোক, বিয়ের পরেই শুরু হয়ে যায় আমার আর আমার স্বামীর ইচ্ছা পূরণ। ভালোই চলছিল আমাদের সুখের জীবন। সমস্যাটা হয় যখন আমার স্বামী আমাকে ছেড়ে বিদেশে পাড়ি দেয়। বিদেশ যাওয়ার পর স্বামীকে না জানিয়ে নিজের সুখের ইচ্ছা ভেবে অনেকজনকে দিয়ে নিজের ইচ্ছা পূরণ করিয়েছিলাম। সেই গল্প এখন বলবো না। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, হেডফোন লাগিয়ে আমার কাছে চলে এসো। যাই হোক, আমার স্বামীকে অফিস থেকে হঠাৎ করে সিঙ্গাপুরে ট্রান্সফার করে দেওয়া হয় 2 বছরের জন্য। তখন আমি বাসায় একা ছিলাম, তাই বাসার সব কাজ আমাকে নিজেই করতে হতো।
এমনকি বাজারও নিজে করতাম, কেননা আমি আর আমার স্বামী দুজন মিলেছিল আমাদের সংসার। তখন আমার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় শান্ত। সে একজন পুলিশ অফিসার। আমি প্রথমে অ্যাকসেপ্ট না করলেও কয়েকদিন পর অ্যাকসেপ্ট করি, কিন্তু সে ফেসবুক ফ্রেন্ড হয়ে কিভাবে যে আমার সাথে খেলার মতো সম্পর্ক গড়ে তুলবে তা হয়তো কেউ জানত না। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার পর সে আমাকে ধন্যবাদ জানিয়ে শান্ত একটা মেসেজ দেয়। এরপর আমি রিপ্লাই দেই, ধন্যবাদ দেওয়ার কি আছে? শান্ত বলল, আপনার মতো সুন্দরী একজন আমার মতো একজন ছেলের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে তা আমি ভাবিনি। শান্ত আরও বলল, আমরা চাইলে বাস্তবে ফ্রেন্ড হতে পারি, সেটা আপনার ইচ্ছা। আমি শান্তকে জিজ্ঞেস করলাম, কি করেন তা আপনি? শান্ত বলল, পুলিশে আছি। আপনি? আমি বললাম, আমি হাউসওয়াইফ। শান্ত আমার বাসার ঠিকানা জানতে চাইল। আমি শান্তকে আমার বাসার ঠিকানা দিলাম। তখন শান্ত বলল, আমিও তো এখানেই থাকি, তাহলে আমরা প্রতিবেশী, ভালোই হলো। আপনার যদি বিপদে আপদে সাহায্যের প্রয়োজন হয় বলবেন। আমি বললাম, তা অবশ্যই। শান্ত আমাকে আরও বলল, আপনি ম্যারিড কিন্তু আপনাকে দেখলে বোঝা যায় না। আমি বললাম, বেশ মেনটেন করছি। তখন শান্ত বলল, সেটার জন্য আপনি এখনও বেশ সুন্দর। আমি তখন শান্তকে বললাম, আপনার বিয়ে হোক, আপনার বউকেও শিখিয়ে দেব। শান্ত বলল, আপাতত বিয়েটা করছি না। আমি বললাম, কেন, বিয়েতে কি সমস্যা? তখন শান্ত বলল, অন্য কোনো সময় আপনাকে বলবো। শান্ত আমাকে জিজ্ঞেস করল, তো আপনার অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ? আমি বললাম, অ্যারেঞ্জ ম্যারেজ, কিন্তু ভালোবাসার কোনো কমতি নেই। শান্ত একটু হেসে বলল, তাহলে বাড়ি তো অনেক লাকি, আপনার মতো একজন সুন্দরী বউ পেয়েছে। আমি তখন শান্তকে বললাম, আপনিও পেয়ে যাবেন। শান্ত বলল, কিন্তু আমার যে আপনার মতো কাউকে চাই। আমি বললাম, সেটা তো সম্ভব না, আমি তো একজনেরই, তাই না? তখন শান্ত বলল, আমি কিন্তু আপনার জন্য অপেক্ষায় আছি। আমি বললাম, ঠিক আছে, আপনি বসে বসে অপেক্ষা করেন, তাহলে আজ রাখি, অনেক কাজে পড়ে আছে। স্বামীর কাছে না থাকায় আমি শান্তকে নিয়ে ভাবতে থাকি। নিজেরও তো একটু সুখ আছে, তাই না বলো বন্ধুরা? আমি মনে মনে শান্তকে একটা সুযোগ দেওয়ার কথা চিন্তা করছি। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, আমার কি এমন চিন্তা আসাটা স্বাভাবিক, তাই না? এভাবে কিছুদিন কেটে যায়। ধীরে ধীরে নতুন অন্যরকম একটা ফিলিংস কাজ করে। শান্তকে নিয়ে আস্তে আস্তে আমার স্বামীর জায়গা দখল করতে থাকে। আজ থেকে কিছুদিন আগেও নিজের সুখের কথা ভাবলে আমার স্বামীর কথা মনে আসত, কিন্তু এখন শান্তকে নিয়ে ভাবতে আমার ভালো লাগে। প্রতিদিন হচ্ছে শান্তের সাথে চ্যাট করার পর ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে রোজগার মতো বাজার করতে গেলাম। একটা হালকা গোলাপি শাড়ি পরে চুলগুলো খোপা করেছিল। সবার চোখ আমার দিকে। অসম্ভব সুন্দরী হওয়ার কারণে সবাই তাকিয়ে থাকে আর নিজেদের মনে মনে অভিশাপ দিচ্ছে যে কেন ওদের কপালে এমন বউ নেই। হয়তো কেউ কেউ ভাবছে, ইস, আমি যদি আমার মনের বাসনা একে দিয়ে পূরণ করতে পারতাম।
অতই যে সুখ পেতাম, এমনটা ভাবত। সেদিন বাজারে ঢোকার পর শান্তর সাথে হঠাৎ দেখা হয়ে যায়। আমাকে দেখে হতবম্ব হয়ে দাঁড়িয়ে আছে শান্ত। অন্যের দিকে শান্ত বেশি সুদর্শন নয়, হালকা পাতলা কিন্তু মোটামুটি লম্বা, গায়ের রং শ্যামলা। আমি একটু রাগ করে বললাম, হাঁ করে কি দেখছেন? তখন শান্ত বলল, তুমি এত সুন্দরী কেন? শান্ত বলল, সরি, হঠাৎ করে তুমি বলে ফেললাম। আমি শান্তকে বললাম, ঠিক আছে। আমি শান্তকে বললাম, আমরা না বন্ধু, তুমি আমাকে তুমি করেই বলো, কেমন? শান্ত আমাকে বলল, কি বাজার করতে এসেছ নাকি? আমি বললাম, আমার স্বামী একটা কাজের জন্য দেশের বাহিরে গেছে, কিছুদিন পরে আসবে, তাই বাসার সব কাজ আমাকেই করতে হয়। শান্ত বলল, তাহলে তো একদিন তোমার হাতে রান্না খেতে হয়। তখন আমি বললাম, ঠিক আছে। তখন শান্ত একটু হেসে বলল, প্রতিদিন তোমাকে দেখে তো পেট ভরে যাচ্ছে। আমি ভাবতে পারিনি যে শান্ত আমার হাতের রান্না খেতে এসে আমার
জীবনটা লণ্ডভণ্ড করে দিবে। আমরা গল্প করতে করতে বাজার করলাম। শান্ত আমার হাত থেকে বাজারের ব্যাগটা তার হাতে নিয়েছে। এতে আমি বেশ খুশি হয়েছি। মেয়েদের সম্মান দিতে জানে শান্ত। এরপর আমাকে একটা রিকশা ভাড়া করে দিল শান্ত। আমি বাসায় আসতে লাগলাম। বাসায় আসার সময় মনে মনে ভাবলাম, এত তাড়াতাড়ি শান্তর সাথে বন্ধুত্ব হয়ে গেল। কিন্তু শান্তর চেহারায় একটা মায়া আছে। কিন্তু শান্ত বাজারের সময় বারবার আমার দিকে ঘুরঘুর করে তাকাচ্ছিল, সেটা আমি লক্ষ্য করেছিলাম, কিন্তু এতে দোষের কিছু দেখিনি। এসব ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম। সারাদিন কাজ সেরে সেদিন আমি রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আর শান্ত ওইদিকে আমাকে পেতে আজ মরিয়া। প্রতিদিন এভাবে বাজারে দেখা হয় শান্তর সাথে। আমরা দুজন এভাবে গভীর সম্পর্কে জড়িয়ে যাচ্ছি। এখন শান্ত আমাকে রিকশা করে এগিয়ে দিয়ে যায়। রিকশায় আমার পাশে বসে আমার হাতে হাত রাখে। তবে এগুলো আমার বেশ ভালোই লাগছিল। এর মাঝে একদিন রিকশায় একটা গর্তে পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল, আর শান্ত আমাকে জড়িয়ে ট্রেনে বসে দেয়। এরপর রিকশাওয়ালাকে ধমক দেয়। এরপর আমি তাকে বললাম, তুমি ঠিক আছো তো? আমার কিছু হয়নি। শান্ত আমাকে টেনে তোলার সময় ওর হাতটা আমার ওইখানে লাগে। আমি বেশ মজা পেয়েছিলাম। কতদিন পর কারো হাত পড়েনি ওইগুলোতে। যদিও ব্যথা করছে, তাও এতদিন পর ব্যথাটা একটু এনজয় করলাম। সেদিন খুব দ্রুত বাসায় চলে আসলাম। আমি নেমে শান্তকে বললাম, আজ বাসায় চলো না, চা খেয়ে যাবে? সে সুযোগ পেয়ে বলল, চলো যাওয়া যাক। তারপর তাকে নিয়ে আমি বাসায় ঢুকলাম। তাকে সোফায় বসতে বললাম। সে সোফায় গিয়ে বসল। আমি রান্নাঘরে ঢুকে চা নিয়ে এসে তার সাথে বসলাম। সে তখন টিভি ছেড়ে দিয়েছে, হিন্দি গান দেখছে। আমি যাওয়ার সাথে সাথে একটু সাউন্ড কমিয়ে দিল সে। চায়ের কাপে চুমুক দিয়ে বলল, অসাধারণ। তারপর বলল, তবে আপনার মতো নয়। তখন শান্ত নিজের ইচ্ছার কথা আমাকে জানালো। আমিও আর না করলাম না। তারপর সোফাতেই হয়ে গেল আমাদের। এরপর থেকে যতদিন আমার স্বামী দেশের বাহিরে ছিল, আমি শান্তকে দিয়ে আমার ইচ্ছা পূরণ করাতাম।
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো ফেসবুকে মেসেজ করে আমাকে জানিয়ে দিও, আর আমার চ্যানেলের অন্যান্য গল্পগুলো শুনে এসো। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো আর নিয়মিত আমার গল্পগুলো শুনবে কিন্তু। আমি নিয়মিত তোমাদের জন্য মজার মজার গল্প নিয়ে আসব। আর ফেসবুকে আমার সাথে আড্ডা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ফেসবুকে আমাকে মেসেজ দাও। বাই।